আজকের আলোচনার বিষয় ফেক্সো ট্যাবলেট নিয়ে বিস্তারিত সহজ বাংলায়। ফেক্সো সিক্সটি মিলিগ্রাম, একশো বিশ মিলিগ্রাম এবং একশো আশি মিলিগ্রাম আকারে পাওয়া যায় ফার্মেসিতে। ফেক্সো ট্যাবলেটের বর্তমান মার্কেট মূল্য ষাট মিলিগ্রাম প্রতি পিস ট্যাবলেটের দাম চার টাকা করে, একশো বিশ মিলিগ্রাম প্রতি পিস ট্যাবলেটের দাম নয় টাকা করে, আর একশো আশি মিলিগ্রাম প্রতি পিস ট্যাবলেটের দাম দশ টাকা করে। ফেক্সো ট্যাবলেটের প্রস্তুতকারক কোম্পানি হলো বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এখন জেনে নিন কখন ট্যাবলেটটি একজন চিকিৎসক রোগীকে লিখে থাকে এবং কেন দিয়ে থাকে। যখন কোনো রোগীর অ্যালার্জি রাইনাইটিস এর কারণে হাঁচি হয়, গলা চুলকায়, শরীর চুলকায়, নাক দিয়ে পানি পড়ে, চোখ লাল হয়ে যায়, তখন এই ওষুধটি প্রেসক্রাইব করে থাকে একজন চিকিৎসক একজন রোগীকে। আর কখনো আবহাওয়া পরিবর্তনের কারণে যখন সর্দি, অ্যালার্জি, হাঁচি, কাশি সহ অ্যালার্জির মতো রোগ দেখা দেয়, তখন একজন চিকিৎসক এই মেডিসিনটি দিয়ে থাকে। এক কথায় অ্যালার্জি রাইনাইটিস জনিত সর্দি, কাশি, চুলকানির কারণে খুব ভালো কাজ করে এই ফেক্সো ট্যাবলেটটি। এখন জেনে নিন ট্যাবলেটটির সঠিক সেবনবিধি। বারো বছরের কম বয়সী শিশুদের জন্য ষাট মিলিগ্রাম ট্যাবলেট দৈনিক একবার সেবন করতে দেওয়া হয়, আর বারো বছরের বেশি বয়সী প্রাপ্তবয়স্কদের জন্য একশো বিশ মিলিগ্রাম বা একশো আশি মিলিগ্রাম সেবন করতে দেওয়া হয় দৈনিক একবার। এছাড়াও একজন চিকিৎসক রোগীর অবস্থা ও ইতিহাস বিবেচনা করে ট্যাবলেটটির ডোজ কম বেশি করে থাকে ও সেবনকাল নির্ধারণ করে। এখন জানা যাক প্রত্যেক ওষুধের কিছু না কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকে। এই ওষুধের কি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে? ফেক্সো ট্যাবলেট সেবনে হালকা ঝিমুনি ভাব দেখা দিতে পারে, এছাড়া এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটি বাংলাদেশের একটি জনপ্রিয় ব্র্যান্ড। ফেক্সো হচ্ছে ফেক্সোফেনাডিন হাইড্রোক্লোরাইড গ্রুপের ওষুধ। এই নামে আপনি বিশ্বের যে কোনো দেশে ওষুধটি পেয়ে যাবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।